পরের যে ক্যারেক্টার স্যার আমরা পড়বো সেটা হচ্ছে ব্যক্তবীজী। কি বললাম গো? ব্যক্তবীজী, বা যেটাকে আমরা স্যার নাম কি বলি? অ্যানজিওস্পার্ম না gymnosperm বলি গো? অ্যানজিওস্পার্ম না বলি না gymnosperm বলি? স্যার gymnosperm বলি। কি বলি গো? Gymnosperm. GYMNOS NOS sperm PERM, gymnosperm. তার মানে প্রথম যে ক্যারেক্টার, এদের ফল হবে, এদের কি হবে গো? ফল হবে, কিন্তু না বীজ হবে কিন্তু ফল হবে না। আর বলো যদি বীজ হয় আর ফল যদি স্যার না হয়, তাহলে বলো বীজটা নগ্ন প্রকৃতির হবে না? হবে না। ওই জন্য হচ্ছে স্যার ব্যক্ত বীজি, ঠিক আছে, মানে বীজ হচ্ছে স্যার কি? আবরণ বীজ। তাহলে প্রথম যে ক্যারেক্টার, তাহলে বীজ কি স্যার কি? আবরণ বিহীন, আবরণ বিহীন, ঠিক আছে। তার মানে বীজ হচ্ছে স্যার কি গো? আবরণবিহীন, তার মানে হচ্ছে স্যার নগ্ন প্রকৃতি। কি বললাম? নগ্ন প্রকৃতির। Concept clear? এবার দ্বিতীয় ক্যারেক্টার বোঝো স্যার, ঠিক আছে। এই জিমনোস্পার্মে স্যার কি হয়? আরো অনেক ক্যারেক্টার হয়, ঠিক আছে। তাহলে এরা তো অবশ্যই স্থলজ, কারণ আগেরটা ছিল অ্যাম্ফিবিয়ান, তারপর স্থলজ, তাহলে এটাও স্যার কি হয়ে যাবে গো? স্থলজ ক্যারেক্টার হবে। বোঝাইতে পেরেছি? কেমন হবে স্যার? এরা স্থলজ হবে। হ্যাঁ না না, এদের প্রধান যে দেহটা, তাহলে প্রধান দেহ হচ্ছে স্যার কি? রেণুধর। তার মানে প্রধান দেহটা স্যার কেমন গো? প্রধান দেহটা হচ্ছে স্যার কি? রেণুধর। মনে থাকে যেন এই যে ক্যারেক্টার গুলো লিখছি, ঠিক আছে, এইগুলোই কিন্তু নোট, ঠিক আছে। এইটাই যা তোমাদেরকে যেটা আমি লেখাইছি সেটা আমি সব খাতাতে লিখে স্যার পাঠাই, এটাই, ঠিক আছে। বোঝাইতে পারছি না? পারছি না? ওকে, এবার ভালো তো 4 নাম্বার, এদের যে বীজ, সেই বীজে কি থাকে স্যার? অসংখ্য বীজপত্র থাকে, তার মানে একাধিক বীজপত্র থাকে, ঠিক আছে। অসংখ্য বলা যাবে না, একাধিক থাকে। অসংখ্য মানে যেটা কাউন্ট করা যাবে না, আর একাধিক মানে দুই এর বেশি, একের বেশি, একাধিক, ঠিক আছে, মানে অনেক লয় আবার, ঠিক আছে। তার মানে একাধিক বীজপত্র, একাধিক কি থাকে গো? এদের বীজপত্র থাকে, ঠিক আছে। এবার ভালো করে বলি, এদের কিন্তু জাইলেম ফ্লোয়েমের সহযোগে গঠিত নালিকা বান্ডিল কিন্তু গঠন করে। তার মানে 5 নাম্বার ক্যারেক্টার, জাইলেম থাকে প্লাস ফ্লোয়েম, তার মানে স্যার কি থাকে গো? নালিকা বান্ডিল থাকে। কি বললাম গো? নালিকা বান্ডিল থাকে।
এদের নালিকা বান্ডেল কি করবে গো? থাকবে। কনসেপ্ট ক্লিয়ার? হ্যাঁ না না, বোঝাইতে পেরেছি? বলে না। এবার বোঝো স্যার, এর যে গ্রুপ, এর গ্রুপ স্যার কতগুলো গো? এদের যে গ্রুপ সেটা হচ্ছে স্যার কি? তিনটে গ্রুপ। এদের কটা গ্রুপ গো? এদের যে আবার শ্রেণী, এদের শ্রেণী স্যার আবার কয় রকমের গো? তিন রকমের। আরো অনেক স্যার এখানে গল্প আছে, এই গল্প স্যার আমি তোমাদেরকে কি বলছি না। তার মানে এরপর স্যার আমি চলে যাব শ্রেণী বিন্যাসের ক্ষেত্রে। শ্রেণীটা বলছি, তাহলে প্রথম যে এক নম্বরে যে শ্রেণীটার নাম বলবো সেটা হবে স্যার কি? সাইকাডোপসিডা। কি বললাম গো? সাইকাডোপসিডা। কি বললাম? সাইকাডোপসিডা। এখন স্যার এর এক্সাম্পল কেমন হবে? এর এক্সাম্পল হবে স্যার সাইকাস। কি বললাম গো? সাইকাস। এখন তুমি বলবে স্যার সাইকাসের ছবি দেখান, দেখিয়ে দিই, কনসেপ্টটা স্যার তোমার ক্লিয়ার হয়ে যাবে, ঝিঙ্কু না করে ভালো করে বোঝো। কি বললাম স্যার? সাইকাস। তাহলে লেখো সাইকাস, CYCAS, cycas. তাহলে এই গাছ নিশ্চয়ই তোমরা দেখেছো, বলে এরকম গাছ দেখেছো না দেখোনি গো? বলে এরকম গাছ দেখেছো তো? অনেক দেখেছো এরকম গাছ, ঠিক আছে? দেখো অফিস টফিস গুলোতে এরকম স্যার গাছ থাকে, এবং এদের আন্ডারে স্যার কি থাকে? কিছু মেল কোন, কিছু ফিমেল কোন স্যার থাকে। তাহলে এই যদি একটা স্যার সাইকাসের ছবি দেখায় স্যার, আরো স্যার একটু স্যার দেখায় এদের যে কোন বলে এটাকে, মানে যে বীজগুলো, সেই বীজগুলোকে স্যার আমরা কি বলি গো? কোন বলি। এই দেখো এরকম গাছ দেখোনি না দেখোনি? দেখেছো তো? তাহলে এরকম সাইকাস গাছ কি হয় গো? দেখা যায় অসংখ্য, ঠিক আছে? তাহলে এদের বলো কোন থাকে না থাকে না? এদের যে কোন, ও ও ও কোথায় চলে গেল, কোথায় চলে গেল? এই কোনটা আমি একটু দেখাই, ঠিক আছে? এই দেখো, দেখবে এদের যে কোনগুলো, সেই কোনগুলো কেমন হয়, একটু আগেই ছিল। হ্যাঁ এই দেখো, এই দেখো, এই কোনটা বুঝতে পারছো কেমন হয়? তার মানে এটা হচ্ছে স্যার কি পুরোটাই বীজ। তাহলে এদের কি ফল থাকছে? তুমি বলবে স্যার থাকে না। ঠিক আছে, কনসেপ্ট ক্লিয়ার এতদূর পর্যন্ত বুঝতে পেরেছি? তাহলে এটা হচ্ছে সাইকোডোপসিডা। পরের যে স্যার শ্রেণীটার নাম কি? পরের শ্রেণীটার নাম হচ্ছে দ্বিতীয় নাম্বার যে শ্রেণী, সেটার স্যার নাম কি? সেটা হচ্ছে স্যার কনিফেরোপসিডা। কি বললাম গো?
ফেরোসিডা, ফেরো হয়কার রয় ওকার প, ফেরোপসিডা। আশা করছি তোমাদের এগুলো একটাও মনে থাকবে, ঠিক আছে? তাই খুব অল্প বলছি, এখানে প্রচুর তথ্য আছে। তাহলে এর উদাহরণ হচ্ছে স্যার কি গো? পাইনাস। এর উদাহরণ স্যার কি? পাইনাস। এখন তুমি বলবে স্যার পাইনাসের ছবি দেখান, চলো দেখাই। পাইনাস, ঠিক আছে, পাইনাস, এই দেখো, এই দেখো, এটা হচ্ছে স্যার পাইনাস, এটা হচ্ছে স্যার পাইনাসের ছবি, দেখতে পেয়েছো? একটা হচ্ছে মেল কোন আর একটা হচ্ছে ফিমেল, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে একটা কোন বলা হয়, ঠিক আছে? আর একটা কোন দেখায়, ঠিক আছে? ওরে ভাই কোথায় পালিয়ে গেল? বুঝছো না, বুঝছো না? ওকে, তাহলে পাইনাস গাছটা সব বুঝতে পারছো, পাইন গাছ যেটা, ঠিক আছে? এবং এই পাইন গাছের মাধ্যমে তোমরা পড়েছিল সালফার শাওয়ার দেখা যায়। কি দেখা যায় গো? সালফার শাওয়ার বা গন্ধক বৃষ্টি, মনে পড়ছে? দেখেছো না দেখোনি? নিশ্চয়ই পড়েছো। দেখি পাইন গাছটা কই? পাইনাস, এই দেখো, অ্যাকচুয়ালি পাইন গাছ এরকম হয়, হ্যাঁ এরকমই হয়, ঠিক আছে? এই দেখো পাইন গাছের কোন ছবিগুলো বুঝতে পারছো কেমন হয়? এই যে সরু সরু পাতা, মাইক্রোফাইলাম মেগাফাইলাম সব থাকে। Concept clear? তাহলে এই ছিল স্যার কি পরের যে গ্রুপ, ঠিক আছে, মানে পরের যে শ্রেণী। স্যার লাস্ট যে শ্রেণীটা স্যার নাম কি পড়বো গো? লাস্ট শ্রেণীটা হচ্ছে কি? নিটোপসিডা। তাহলে 3 নাম্বার যে শ্রেণী সেটার নাম হচ্ছে কি? নিটোপসিডা, ঠিক আছে। স্যার এর উদাহরণ স্যার হচ্ছে কি নিটাম। কি বললাম গো? এর উদাহরণ হচ্ছে স্যার কি? এক্সাম্পল হচ্ছে নিটাম। এখন তো বললাম স্যার নিটামের ছবি দেখি, এই দেখো। আশা করছি যারা ক্লাসটা করছে তাদেরকে বোরিং লাগছে, লাগছে তো? তো আপনি তাকাইছেন না, বোর্ডের দিকে পড়াইছেন না পড়াইছেন, ঠিক আছে, কিছু করার নাই ভাইপো, এইরকমই স্যার কি করতে হবে। নিটাম বানানটা স্যার জি দি জি এন ই টি ইউ M, বোঝাতে পারছি না, পারছি না? এই দেখো, এই হচ্ছে স্যার নিটাম, দেখতে পেয়েছো? কেমন কেমন লাগছে না ছবিগুলো? তাহলে এইরকম হচ্ছে স্যার কি নিটামের গল্প, বুঝতে পারলে না, পারলে না? তাহলে এই ছিল স্যার কার গল্প গো? নিটামের গল্প। তার মানে আমাদের যে ব্যক্তবীজী, সেই ব্যক্তবীজীর স্যার গল্প আমরা কি করলাম গো? শেষ করলাম। আর এরপরে যে গ্রুপটা শেষ করব সেটা হচ্ছে স্যার কি? গুপ্তবীজী।